আর এটা আমাদের ফার্স্ট কায়াকিং এক্সপিরিয়েন্স। লাঞ্চটা আমরা করব সুগন্ধা রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, welcome to MehediVerse। আজকে সকাল সকাল বেরোয় গেছি, যাচ্ছি একটু বিআরটিএ মিরপুর। আমার এক ফ্রেন্ডের কাছে যাচ্ছি, আর যেহেতু ওর বাইক নিয়ে যাচ্ছি তাই আমার বাইক আর নিচ্ছি না, এটা বাসায় রেখে যাচ্ছি। তো চলেন বেরোয় যাই, আর আশা করতেছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। চলে আসছি আমিন বাজার, আর এখানে আমরা ছোট্ট একটা ব্রেক নিছি। ব্রেকের পর আবার রওনা দেব। ভাই প্রিন্ট হবে না? প্রিন্ট হবে? ড্রাইভিং লাইসেন্স রেখে আসছিলাম বাসায় ভুলে, আমার কাগজপত্রের ব্যাগের মধ্যে ওইটা, তো ড্রাইভিং লাইসেন্সটা প্রিন্ট করে নিলাম। চলে আসছি আমরা ক্যাম্পাসের সামনে। সময় নাই এখন, মানে ক্যাম্পাসের ভিতর দিয়ে একটা ঘুরন দিয়ে যেতাম। চলে আসছি বিআরটিএ, কিন্তু আমরা সরাসরি এখনই আগে বিআরটিএ ঢুকবো না, আমাদের ডকুমেন্টগুলো ফটোকপি করতে হবে। এই জন্য আমরা যাব হলো বিআরটিএ এর পিছনে। এখান থেকে ডকুমেন্টগুলো ফটোকপি করে নিয়ে যাই।
এনে দিও না, এক কপি করে।
তিনটেই করো, এক কপি করে। চলে আসছি বিআরটিএ তে। দিছে কত?
22 নম্বর
317 না?
122 নম্বর।
ডাকছে। আমাদের বিআরটি এর কাজ শেষ এখানে। মোটামুটি আমরা আজকে দুইটা কাজ করলাম। প্রথমত আমরা একটা বাইকের বায়োমেট্রিক দিছি, আর দ্বিতীয়ত একটা গাড়ির স্মার্ট কার্ড বের করছি। এই দুইটা কাজই আমাদের বিআরটিতে ছিল আজকে। তো সাকসেসফুলি দুইটা কাজই আমরা শেষ করে এখন বের হয়ে যাব। আমাদের কাজ শেষ বিআরটি এর, বিআরটি থেকে বের হয়ে যেতেছি। আর বাজে হলো 1:37। তো সবার আগে চিন্তা হলো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ করে যদি কোথাও ঘোরাঘুরি করার সুযোগ হয় তাহলে ঘুরবো, নাইলে আচ্ছা আমরা চলে আসছি সিরাজ চুইঝালে। এখানে হয়তো দুপুরের খাবারটা শেষ করে নিব সবকিছু ঠিক থাকলে। বস বস খেলাম।
হ্যাঁ বন্ধ না,
তো সিরাজচুইঝাল থেকে ধোকা খেয়ে আমাদের এবার ডিসিশন হলো যে যাব দিয়াবাড়ি, গাবতলী থেকে দিয়াবাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিছি। দেখি ওদিকে যায় কিছু একটা খাওয়া দাওয়া করা যাবে। নদীর পানি বাইরে যাওয়াতে এই রাস্তাটার সৌন্দর্য কিন্তু আগের চেয়ে অনেক বাইরে গেছে। পানি বাড়তেছে, সাথে সাথে রাস্তার সৌন্দর্য বাড়তেছে। আর এই জায়গাটার বিশেষত্ব হলো এই যে নদীর দুই পাশে যে ওয়াকওয়ে, হাঁটার জন্য যে সুন্দর রাস্তা বানাই দিছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই রাস্তাটা গেছে। আর এইটার জন্য জায়গাটার সৌন্দর্য অনেক বেশি বাড়ছে। আর নদীর পাড়ে এই যে ছোট্ট একটা টং, সব মিলে এই জায়গাটা অসাধারণ। লাঞ্চটা আমরা করব সুগন্ধা রেস্টুরেন্টে। আলহামদুলিল্লাহ লাঞ্চ শেষ। খাবার মোটামুটি ভালো ছিল, কিন্তু তার চেয়ে ভালো ছিল এই ভিউটা। আছি দিয়াবাড়ি, ওই যে দেখা যাইতেছে হলো Uttara Diabari metro rail station. আর স্টেশনের খুব কাছে এই লোকেশনটা খুবই সুন্দর, স্পেশালি এই জায়গাটা। এখানে একটা লেকের মতো আছে, আর এইখানে কায়াকিং চলতেছে। তাহলে আপনাদের কায়াকিং করে দেখাই। টাকা করে
দুজন 200 টাকা আধা ঘন্টা,
200 টাকা আধা ঘন্টা না? পার পার্সন 100 টাকা করে পড়তেছে।
পার পার্সন 100 টাকা।
আচ্ছা, ঠিক আছে, টিকিট দিবেন। এই হচ্ছে টিকিট। আর সমস্যা হলো এখানে ভিড় প্রচন্ড, একটু আগে পর্যন্ত খালি ছিল, বিকাল হইতেছে আর মানুষজন বাড়তেছে। এখানে কায়াকিং এর এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো লাগতেছে। আর এটা আমাদের ফার্স্ট কায়াকিং এক্সপিরিয়েন্স। যদিও ভাবছিলাম যে হয়তো মহামায়া লেকে বা ওই ধরনের কোনো জায়গায় প্রথম হবে, কিন্তু লাইফের ফার্স্ট কায়াকিং যে উত্তরা এসে হবে এটা ভাবি নাই। যাক, ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো। যেমন কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই, যথেষ্ট ভালো লাগতেছে। আর দুই পাশে যে ভিউ, মানে এক পাশে উত্তরের যে বিল্ডিং গুলা আর আরেক পাশে মেট্রো রেলের মেট্রো স্টেশন আর মেট্রো রেল দেখা যাচ্ছে, সব মিলে খুব ভালো লাগতেছে আর কি।
ওভারঅল ভালোই লাগতেছে। এই রোদের মধ্যেও সবাই খুব এনজয় করতেছে যারা যারা আছে এখানে দেখলাম। তো দেখা গেছে যে অল্প টাকায় মাত্র 100 টাকা পার পার্সনে ভালো একটা এক্সপিরিয়েন্স। আশা করি যে ভালো লাগবে, যে যে আসবেন এখানে ভালো একটা এক্সপিরিয়েন্স গেইন করতে পারবেন।
এই যে টিকিট, লোগোগুলো সব দেখতে ভালো লাগতেছে, হয়তো ক্যামেরায় বোঝা যাইতেছে না, কিন্তু কালারফুল লাগতেছে অনেক। আর সিরিয়াল দেখেন কি অবস্থা, এই পর্যন্ত রাস্তা পর্যন্ত এসে ঠিকছে। তাহলে মোটামুটি ভালো একটা দিন কাটলো আমাদের। আমরা আসছিলাম ঢাকায় মূলত কাজের উদ্দেশ্যে, কিন্তু কাজ শেষে যে এরকম যাবে আমাদের দিনটা আমরা ভাবি নাই। ওভারঅল সবকিছু মিলে খুব সুন্দর একটা দিন আমরা কাটাইছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।